চুল, যেটা আমরা প্রতিদিন ফেলে দেই অবহেলায়, অবশেষে তাই হয়ে উঠছে পরিবেশ বাঁচানোর অস্ত্র। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই নিঃশব্দ বিপ্লব শুরু হয়েছে ইউরোপের দেশ বেলজিয়ামে, যেখানে নাপিতদের কাঁচির নিচে পড়া প্রতিটি চুল আজ হয়ে উঠছে পৃথিবীর বন্ধু। আর্ট গ্যালারির মতো পরিপাটি এক সেলুনে যখন গ্রাহকের চুল পড়ছে মেঝেতে, তখন সেটি আর ডাস্টবিনে নয়, বরং প্যাকেটবন্দি হয়ে যাচ্ছে একটি মহৎ অভিযানে সামিল হতে।
Process called
hair recycle নামের একটি NGO এই চুলগুলো সংগ্রহ করে বানাচ্ছে এমন উপাদান যা পরিবেশ দূষণ প্রতিরোধে অবিশ্বাস্যভাবে কার্যকর।
and a lot of oil
১ কেজি চুল ৭ থেকে ৮ লিটার তেল ও হাইড্রোকার্বন শুষে নিতে পারে। আমরা চাই ড্রেনের ময়লা নদীতে যাওয়ার আগেই সেটি থামিয়ে দিতে। চুল দিয়ে তৈরি এই চারকোনা ম্যাট বা মাদুরগুলো ফেলা হচ্ছে drain, নদীর ধারে বা সমুদ্রের তীরে।
mats are also used in When oil spills in auto shops, what happens when that
চুলের অসাধারণ শোষণ ক্ষমতা এবং elasticity এই উপাদানকে বানিয়ে তুলেছে প্রকৃতির নীরব রক্ষা কবচ।
Well, they better be properly disposed of. And the people or organization
চুল নিজের ওজনের চেয়ে অনেক বেশি তরল শোষণ করতে পারে। ক্যারাটিন ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি জলে ভেঙে যায় না, বরং হয়ে ওঠে শক্তিশালী প্রাকৃতিক ফিল্টার। স্থানীয়ভাবে উৎপাদিত এই পণ্যগুলো আমদানি নির্ভর নয়, পরিবেশ দূষণ যেখানে ঘটছে সেখানেই এই সমাধান। ছোট্ট এক কাচের ছোঁয়াতেই শুরু হচ্ছে এক নতুন যুগের পরিবেশ সচেতনতা। যেখানে কাচের ছোঁয়ায় তৈরি হতো নতুন লুক, সেখানেই আজ জন্ম নিচ্ছে পরিবেশ বাঁচানোর নতুন উপায়। বেলজিয়ামের এই প্রকল্প হয়তো ছোট, কিন্তু এর বার্তা বিশাল।
other
পরিবেশ রক্ষায় বড় কাজ সবসময় বড় কিছু দিয়েই শুরু হয় না, বরং ছোট কিছু থেকেই শুরু হয় বড় পরিবর্তন।
and a lot of oil can cling
Is just 99% hair, and we could take all of this and recycle it and do something.
hair mats.
চুলের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিল একদল স্বপ্নবাজ মানুষ। তাদের ভাবনা ছড়িয়ে পড়ুক বিশ্বজুড়ে, যাতে একদিন আমরা সবাই বলতে পারি, হ্যাঁ, আমরা চেষ্টা করেছি পরিবেশটাকে একটু ভালো রাখতে।